Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আমি Rinki, ফটাফট জয়েন করো সবাই, তারপরে একটু আড্ডা দিব আমরা। এখন পর্যন্ত কেউ জয়েন করেনি, একটু জয়েন করে নিক, তারপরে সবার সাথে কথা বলছি। তাড়াতাড়ি জয়েন করো সবাই। তুমি না? যাক, ফাইনালি একজন জয়েন করেছে, নামটা দেখতে পাচ্ছি না, একটু কমেন্ট করবে প্লিজ। যে জয়েন করেছে প্লিজ কমেন্ট করবে। হ্যাঁ, সেটা তো বুঝতে পারছি তুমি, কারণ তুমি ছাড়া তো কেউ নেই, তুমিই জয়েন করবে। আমি PKS, thank you so much PKS, আমার লাইভটাকে জয়েন করার জন্যে অসংখ্য ধন্যবাদ। তো বলো, তোমার বাড়ির সবাই ভালো আছে? রঞ্জিত রয় ম্যাম, ম্যাম কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো রঞ্জিত? আর তোমার বাড়ির মেম্বাররা কেমন আছে একটু কমেন্ট করে জানাও প্লিজ।
কেন গ্লাস লাগবে? ওই আমার ঘরের জামাগুলো ফেলছিস কেন রে?
হ্যাঁ।
ধোয়া জামা।
মামি, মামি কেমন আছো? ঠিক চিনতে পারছি না, রঞ্জিত রয় বলছো। দুজন জয়েন করেছে, আর সবাই কই? আজ তো কেউ জয়েন করছে না, সবাই কি কাজে বিজি আছো তোমরা? যাক, একটু ওয়েট করি বন্ধুদের জন্য, সবাই তো বিজি থাকে। যারা জয়েন করছো কমেন্ট করতে থাকো, তাহলে বুঝতে পারবো তোমরা পাশে আছো। তিনজন জয়েন করেছে, যাক, তো একজন জয়েন করবে, তারপরে কথা শুরু করছি।
হ্যাঁ, যারা যারা জয়েন করছো, যারা লাইভটাকে জয়েন করেছো, তারা প্লিজ লাইক অবশ্যই করবে, পাশে থাকবে, তাহলে বুঝতে পারবো কজন লাইক করেছো, কজন আর কি। যারা আমাকে সাপোর্ট করো তারা অবশ্যই লাইক করে যাবে একটা। আর যারা যারা একটা কমেন্ট করো, কমেন্ট করলে পরে কথা বলা যাবে, বলবো তোমরা কারা কারা লাইভে আছো। আজ মনে হচ্ছে বন্ধুগণরা ঘুমিয়ে পড়েছে, কারণ এতক্ষণে না হলে অনেকে জয়েন করে ফেলে আর কি। যারা যারা জয়েন করছো কমেন্ট করো, নাহলে বুঝতে পারবো না তোমরা। আমার মোবাইলে কেন জানি নেটওয়ার্ক পাচ্ছে না আর কি, জানি না, হয়তো নেট শেষ হয়ে গেছে। আমি একটু কানেক্ট করে নিই মোবাইলের সাথে। যারা যারা জয়েন করছো কমেন্ট করতে থাকো, নাহলে আমি বুঝতে পারবো না। মামি আমাকে চিনতে পারোনি? না, সত্যি চিনতে পারিনি। মামি, মামি। রঞ্জিত, রঞ্জিত রয়, রঞ্জিত কে? রঞ্জিত, রঞ্জিত মোহিত কাপুর নাকি? কমেন্ট করো যারা আছো। কি? ফটো লাগবে না।
বেশি কিছু হয় না আমার ঘরে, মানে কিন্তু বুঝতে পারছি না। যাই হোক, বলো তোমরা কেমন আছো? তোমাদের পরিবারের সদস্যরা কেমন আছে সবাই? হলদিবাড়ি, আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, হলদিবাড়ি বলতে কৃষ্ণ বলছিস? তুই কি কৃষ্ণ? আমি তোর অ্যাকচুয়ালি ভালো নামটা জানি না তো, তার জন্য আর কি। এখন চিনতে পারছো? হ্যাঁ হ্যাঁ, চিনতে পারছি। তোর ভালো নামটা আমি কখনো শুনি নাই, তাই তোর ভালো মানে বুঝতে পারিনি। তো বলবি তো আমি কৃষ্ণ, তাহলে না বুঝতে পারবো, কি করে জানবো? রঞ্জিত রয়, রঞ্জিত নামে, রঞ্জিত, তোর নাম কি, ভালো নাম কি রঞ্জিত তাহলে? রঞ্জিত রয় লেখা। সাবিত্রীর ছেলে। বুঝলাম বুঝলাম। ঠিক আছে, যাক, আমি খুব অল্প সময়ের জন্য লাইভে এসেছিলাম, তো কেউ মোটামুটি জয়েন করছে না আর কি। তো যাক, তোমাদের সাথে আবার নেক্সট কোনো লাইভে আসবো আর কি। সানডেতে অবশ্যই আসবো, তো সানডেতে কথা হবে। সো বাবাই, সবাই ভালো থেকো।